চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন, যেটা সংক্ষেপে দুদক, আমি একটা আপডেট দিয়েছিলাম এবছরে, সকলে অবগত আছেন যে খুব শীঘ্রই দুদক একটা নিয়োগ আসবে। আপনারা সকলেই আমার যারা ভিডিও ফলো করেন সকলে আশা করি আপডেটটা মিলিয়ে নিতে পারেন। তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তাও আবার বিশাল বড় নিয়োগ, যেটা আপনার একদম ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলায় সকলে। আবেদন ফি মাত্র 56 টাকার মাধ্যমে আপনার আবেদনটা করতে পারবেন। তাই আজকের ভিডিওটায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে বিস্তারিত বিষয় জানতে হলে। আর এই পদের কাজ কি, কোন পদের কাজ কি, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন দুদক শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে, এই যে অস্থায়ী লেখা কির জন্য, তাহলে আসলে কি এটা পার্মানেন্ট চাকরি না অস্থায়ী চাকরি, সেটা নিয়ে আলোচনা করব। এখানে লেখা রয়েছে দুর্নীতি দমন কমিশনে অস্থায়ী ভিত্তিতে কিন্তু সম্পূর্ণ জাতীয় বেতন স্কেল 2015, কারণ 2015 পর কিন্তু আর কোনো এই যে সরকারি চাকরির কোনো বেতন স্কেল হয়নি, সকলে অবগত আছেন। আর এই দুদকের কিন্তু 2000 সর্বশেষ 22 সালে বড় একটা নিয়োগ হয়েছে, তারপর আর কোনো বড় কোনো নিয়োগ হয় নাই। তারপর এই 2025-এ অনেকদিন পর নিয়োগ হলো দুদকে। তারপর এখানে বলছি কি 2015 বেতন স্কেল অনুযায়ী বাংলাদেশের স্থায়ী যারা নাগরিক আছেন সকলে আবেদন করতে পারবেন। এখন চলে যাই এখানে কি কি পদ রয়েছে, আমরা চলে যাই এখানে। প্রথমে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট নাম্বার 1, কনস্টেবল পদ 17তম গ্রেডের 91 জন লোক নেবে, একজন দুইজন না, একটু খেয়াল করবেন। এখানে কনস্টেবল পদ রয়েছে 91 জন লোক নেবে, একজন দুইজন না, 9,000 টাকা থেকে 21,800 টাকা বেসিক। মানে এখানে 17তম গ্রেড, এটা কিন্তু 17তম গ্রেডের একটা চাকরি, মানে ভালো ধরনের একটা চাকরি, 17তম গ্রেডের চাকরি। এখানে শুধুমাত্র যারা মাধ্যমিক পাশ আছেন, সর্বনিম্ন ছেলে মেয়ে উভয় সকলে আবেদন করতে পারবেন। এটা নিয়ে কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, সকলেই কিন্তু এই পদে কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আশা করি যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই পদের কাজ কি, এই নিয়ে কিন্তু ইনশাল্লাহ আগামীকাল কিন্তু বিস্তারিত বিষয় নিয়ে ভিডিও আসবে। এই পদের কাজ কি, তারা কিভাবে কাজ পরিচালনা করে থাকে, সকল বিষয় নিয়ে আগামীকাল ভিডিও কিন্তু অবশ্যই দিব আমি। তারপরে এটা ডিউটি কয় ঘন্টা, কিভাবে ডিউটি পরিচালনা করা হয়, সকল বিষয় আমরা কিন্তু ভিডিও আপলোড দিব। এখানে কিন্তু আরেকটা বিষয় আপনাদের একটু বলে দেই, 18 থেকে 32 বছর যারা বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে সকলেই আবেদন কিন্তু করতে পারবেন। বিষয়টা বুঝতে পারছেন? এখানে আপনারা কিন্তু আবেদন করার সুযোগ আপনাদের অবশ্যই অবশ্যই এখানে কিন্তু রয়েছে। এখন আমরা চলে যাই পরের পদে, অফিস সহায়ক পদ। এটা কিন্তু আবার অষ্টম শ্রেণী পাশে আবেদন।
বিষয়টা ভাই বুঝছেন, এটা 20তম গ্রেডের চাকরি। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ৮,২৫০ টাকা। এটা আবার চতুর্থ শ্রেণীর চাকরি, সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে তার মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি। আর এটা কিন্তু ভাই আবেদন শুরু সম্পূর্ণ অনলাইনে করতে হবে ১৩ই আগস্ট ২০২৫ সকাল ১০টা থেকে আপনার ১১ই সেপ্টেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আবেদন চলবে। তাই যারা ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন, এটার পরীক্ষা হবে ঢাকাতে, সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সাজেশন এবং আবেদন করতে পারবেন। যেহেতু ১৩ই আগস্ট থেকে আবেদন শুরু হয়ে যাবে, আজকে ৭ তারিখ আর ৫ দিন পরে আবেদন আপনারা কিন্তু করতে পারবেন। এখন আমরা চলে যাই নিয়োগে। ২ নাম্বার আছে অফিস সহায়ক ২০তম গ্রেডের ১০ জন লোক নেবে, মাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বিষয়বস্তুটা আপনারা বুঝছেন, মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এইখানে ১৮ থেকে ৩২ বছর যারা রয়েছে সকলেই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। এইখানে বলছে যে অনলাইনে আবেদনের সময় বিভাগীয় যে প্রার্থী যারা আছেন তারা কিন্তু উল্লেখ করে দিতে হবে, এখানে বলছে। তবে বিভাগীয় প্রার্থীকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ পূর্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট থেকে অনাপত্তি সনদ কিন্তু আনতে হবে, এখানে কিন্তু বলে দিয়েছে। আর নিয়োগ ক্ষেত্রে সরকার এবং কমিশন বিদ্যমান এবং পরিবর্তন সংস্থার বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করবে। ১ ও ২ পদের মধ্যে কত টাকা লাগবে সেগুলো কিন্তু বলে দিয়েছে। এখানে কিন্তু কি কি বলছে সকল বিষয় দেখতে পাচ্ছেন, সকল বিষয় এখানে কিন্তু তারা ধরে রেখেছে সবকিছু বিষয় বলি। যারা আবেদন করতে চান, আবেদন ১৩ই আগস্ট ২০২৫ থেকে ১১ই সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।